প্লিজ প্লিজ আর রিকোয়েস্ট করবেন না, প্লিজ।
মানে আমি বলতে চাইছি যে
আমি সবই বুঝতে পারছি, আপনার ছেলেকে পড়ানোর কথা বলছেন, সবই আমি বুঝতে পারছি, কিন্তু মানে সময় হচ্ছে না, কি করবো বলুন তো? আমার দিকটাও ভেবে দেখুন।
স্যার একটু প্লিজ দেখুন না।
বিপদে ফেলে দিলেন আসলে। মানে ক্লাস 11-এর যে ব্যাচটা ফুল হয়ে গেছে।
স্যার আর একজনও হবে না?
আবার মানে আপনি এত রিকোয়েস্ট করছেন, মানে আসলে ওদের ব্যাচের সবাই অনেক আগে থেকে আমাকে বলে দিয়েছিল আর কি। মানে ধরুন ক্লাস 5-6-এ যখন পড়ে তখন থেকে বলে রেখেছিল ওদের বাবা মা, মানে ওদের বাবা মা যখন ক্লাস 5-6-এ পড়তো। এত ক্রেজ আমার কাছে পড়ার, মানে আমার ব্যাচে এত স্টুডেন্ট হয়ে যায়, এত ভিড়, মাঝে মাঝে স্টুডেন্টরা ঢুকতে পারে না। স্টুডেন্ট কি, মাঝে মাঝে আমি নিজে ঢুকতে পারি না, স্টুডেন্টরা নিজেদের মধ্যে পড়ে বাড়ি চলে যায়, বসার জায়গা থাকে না, একজন আরেকজনের কাঁধে উঠে বসে, ওখানেই পড়ে। কতবার হয়েছে আমি স্টুডেন্টের কাঁধে উঠে বসে পড়িয়েছি। কি করব, ক্রেজ এত, মানে কিছু করার নেই না। মাঝে মাঝে ছুটি দেওয়ার সময় সিভিক ভলেন্টিয়ার ডাকতে হয়, শুনছি কিছুদিন পরে র্যাফ নামাতে হবে। কি করবো বলুন তো, মানে এত ভিড় যদি হয়ে যায়, তাও এত যদি আপনি রিকোয়েস্ট করেন। ঠিক আছে, আপনার জন্য একটা ভালো খবর আছে, আপনি সন্ধ্যের সময় কল করুন, ঠিক আছে? আপনি সন্ধ্যের সময় কল করতে ভুলবেন না কিন্তু, ভুলে গেলে আমাকে কল করবেন, আমি মনে করিয়ে দেবো। একদম কল করতে ভুলবেন না, না তো আবার ভুলে আমার কল চলে যাবে।
না স্যার, আসলে মানে আমি তো এটা জানতাম না এতজন পড়ে আপনার ব্যাচে, তাই এতজনের ব্যাচে আমার ছেলেকে আমি পড়াবো না অ্যাকচুয়ালি।
না, ওরও একটা ব্যবস্থা আছে, অবশ্যই ওর একটা ব্যবস্থা আছে। আমার একটা ছোট্ট ব্যাচ আছে।
স্যার ওটা কতজনের ব্যাচ?
ওটা দুজনের ব্যাচ, আপনার ছেলেকে নিয়ে। আগে একজনের ব্যাচ ছিল আমাকে নিয়ে।